পাশের বাড়ি বিয়ে বউ ভাত হচ্ছে, তাই সব গাড়ি থেকে মেয়ের বাড়ির লোকজন আসছে গাড়িতে করে। তো আমি সেটাই ভিডিও শেয়ার করলাম। দেখছি গাড়ি থেকে সবাই নামছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা মাইক্রো আসছে। তো মেয়ের বাড়ির যে বউ, নতুন বউ, নতুন বউয়ের বাড়ি থেকে লোকজন আসছে ছেলের বাড়িতে বউ ভাতে অনুষ্ঠানে মেয়েকে জামাইকে নিয়ে যেতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পর্যায়ক্রমে সকলে গাড়ি থেকে নামছে। তো এখানে ছেলে মেয়ে উভয়ই আসছে, বয়স্ক লোক। তো পর্যায়ক্রমে নামা হয়ে গেলে সব ভিতরে প্রবেশ করবে বৌভাত অনুষ্ঠানে। তো আজকে বৌভাতে অনেক লোকজন আসছিল দেখলাম, মোটরসাইকেলে, অটোতে, রাস্তায় খুব ভিড় জমছিল। তো আমি আপনাদের কাছে তাই সেটা শেয়ার করছি। তো গাড়ি থেকে সবার নামা হয়ে গেছে, গাড়িটা এবার চলে যাবে, পরে আবার যখন দরকার হবে তখন আসবে। তো পার্কিং করে গাড়িটা অন্য জায়গায় রাখা হবে, যেহেতু এটা রাস্তা, রাস্তায় সবসময় মানুষজন যাওয়া আসা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা চলে যাচ্ছে অলরেডি, এই যে পিছ রাস্তা। আর অনেকে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে বের হয়েছে, বের হয়ে খোঁজ গল্পে সবাই মেতে উঠেছে আত্মীয় স্বজন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলের ভিড় সব। তো যে কোনো অনুষ্ঠান হলে এভাবে আসলে সকল আত্মীয় স্বজন জমায়েত হয়, এক জায়গায় হয়। তো আজকেও এখানে ব্যতিক্রম হয়নি, এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল বিয়েবাড়ি বৌভাত তো বা রিসিপশন যেটাই বলেন না কেন, তাই ওদের সব আত্মীয় স্বজন এখানেও দেখতে পাচ্ছেন একটা ছোটো মেয়েকে নিয়ে যাচ্ছে, এরাও সব বিয়ে বাড়িতে এসছে। তো পর্যায়ক্রমে এভাবে বৌভাত অনুষ্ঠান হতে থাকলো আর কি। তো অনেকক্ষণ গাড়ি শব্দ, মানুষের কোলাহলে মেতে উঠেছিল জায়গাটি। তো যে কোনো অনুষ্ঠান হলে এভাবে আত্মীয় স্বজন সকলের সাথে সাক্ষাৎ হয়, দেখা হয় এবং একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক গড়ে তোলা হয়, খোঁজ নেওয়া হয়। তো পর্যায়ক্রমে এভাবে আমাদের মুসলমানদের অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। তো আমার ভিডিও দেখতে থাকুন আপনারা সকলে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।